আজকে বাঙালিদের এমন কিছু কর্মকাণ্ড করার ভিডিও খুঁজে নিয়ে এসেছি যেটা দেখলে আপনি আস্তে আস্তে আপনার পেট ব্যথা করে ফেলবেন। এই ভাইটি চাইছিল লুঙ্গি দিয়ে ক্যাচ ধরতে, কিন্তু এটা তার সাথে কি ঘটলো? হ্যাঁ ভাই, বন্ধুদের ভালোবাসা তো এরকম হওয়াই উচিত। এই আপাই তো দেখি কাঁঠাল ছিঁড়তে গিয়ে তার প্যান্টটি ছিঁড়ে দিছে। বন্ধু হইলে তো এরকমই হওয়া লাগবে যে সব কাজেই সাহায্য করবে। এই ভাইয়ের বউ যখন রাগ করে শ্বশুর বাড়ি চলে যায় তখন এই ভাইয়ের অবস্থা। এই ভাই পুকুরে ছোট মাছ ধরতে গিয়ে বড় মাছটাই ধরে ফেলছে। আমরা যখন নতুন নতুন সাইকেল চালানো শিখি তখন আমাদের সাথে এটাই হয়। আর এই ভাইটির কথা কি বলবো, সে গরু উঠাইতে গিয়ে সেই নিজেই গরু হয়ে গেছে। এই ভাইয়ের পায়ের উপর দিয়ে মোটরসাইকেল উঠে গেছে, কিন্তু লজ্জায় সে বলতে পারছে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গ্রামের ভাবি যখন পরকীয়া করে একজনের বাচ্চা যখন আরেকজনের ঘাড়ে চাপায়।
আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই পিচ্ছি মেয়ে।
এ উকিল, তুই কারে পিচ্ছি কস? আমার কি আটতলায় যদি পশম আছে, তোর সারা শরীরে তা নাই।
মহামান্য আদালত, আমাকে কিন্তু অপমান করা হইতেছে।
অর্ডার অর্ডার, এ মেয়ে তুমি চুপ থাকো, আপনারা বলেন।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ বন্ধু হয়তো জানে না, আমার মক্কেলের আগেও তেরো জায়গায় বিয়ে হয়েছিল।
মহামান্য আদালত, আমার এই মক্কেলকে এই ছেলেটা ফুসলিয়ে ফাসলিয়ে বাসায় নিয়ে গিয়ে অবৈধ কাজ করেছে এবং এই ছেলেটার সন্তান আমার মক্কেলের পেটে।
এটা একদম মিথ্যা কথা। ওই মেয়ের বগলে আজ পর্যন্ত আমি একদিনও যাই নাই, শুধু একদিন ফোনে কথা বলছিলাম।
মহামান্য আদালত, আমার মক্কেল শুধু এই মেয়ের সাথে একদিন ফোনে কথা বলছে, তাহলে কিভাবে এই মেয়ে গর্ভবতী হলো?
অবজেকশন your honour, আমার মক্কেল কখনো মিথ্যা কথা বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে your honour, এই মেয়েকে আমি কিছু জিজ্ঞেস করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা মিস নীলা খাতুন, আমার মক্কেল আপনার সাথে শুধু একদিন ফোনে কথা বলছে, তাহলে আমার মক্কেলের বাচ্চা আপনার পেটে কেমনে আসলো?
আমার বাড়ির পাশের রাস্তা দিয়ে অতি বাজার করতে গেছিল, ঠিক ওই সময় ওর শরীরে একটা বাতাস এসে আমার পেটে বাচ্চা হয়ে যায়।
পাগলা গারদের ইন্টারভিউ যখন নিতে আসে।
আচ্ছা বড় ভাই, আপনি যে পাগলখানাটা চলাইতেছেন তাও কত বছর হইলো?
তাও দশ বছর হইলো।
আচ্ছা আপনি দিশা কিভাবে করে পান মানুষটা এখনো পাগল আছে না ভালো হইছে?
আমরা একটা কাম করি, আমরা ওয়াশিং মেশিন এর মধ্যে ফুল পানি দিয়ে হেরে অগর দেই, দেওয়ার পরে অগর হাতে হাতে একজন এক চামচ দেই, একজন এক বালতি দেই, একজন এক মগ দেই, আর দেহি কেরা কোনটা দিয়ে উড়ায়।
ও আচ্ছা, তাহলে কেসটাই বে, ওরা তো বালতি দিয়ে পানি উড়াইবো।
না আসলে আপনি ডাবুল, ওরা আসলে বালতি দিয়ে তুলবো না, ওরা পাইপ দিয়ে পানিটা বাই করে দিব। ওই জানাল একশো চার নাম্বারে এটাও ফলা, এটা পাগলা।
ভাই ভাই আমি পাগলা না তো, আমি ভালো মানুষ, মুখ দিয়ে হঠাৎ বাড়া গেছে গা।
পাকনা বন্ধুর সামনে যখন বেশি পাকনামো করতে যায় তখন তো এটাই হবে।
কসে কাপড় হোকা দেবেন নাকি কি নাগে?
রশি
না রোজ। আজকাল চাকরি নিবার নাকি কি নাগে?
পয়সা।
না লেখাপড়া। কসে গার্লফ্রেন্ডের সবসময় খুশি রাখবার চাইলে কি লাগে?
যদি আমি কই ভালো মন, তাহলে শালাই কইব পয়সা। এক কাম করি তাহলে পয়সা কই। পয়সা
না না গার্লফ্রেন্ড লাগে।
সাওয়াল বাপকে এটা কি শুনিয়ে দিল?
শালির যন্ত্রণায় জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেল। শালার বিয়ে করছি না গু খাইছি।
আব্বা তুমি আমাকে ভাত দিয়ে একা একাই গু খাইছাও?
হায় রে হুন্দির সল রে, ওই যে পায়খানা লইছে খাগা যা।
আব্বা পায়খানা কি?
আমার ধন।
আব্বা ধন কি? আমি দেখবো।
বন্ধু যখন বাইক চালাতে যায় তখন তার বন্ধুর অবস্থা।
এ চাবি দে, গাড়ি এদগো আমি চালামু। কি হলো খারাপ রস ওঠ।
দাঁড়া একটু ফোনে কথা কইলই।
হ্যালো আব্বু, ওই শরীফ আজকে গাড়ি চালাইবে, তাই ওই আসরের নামাজ বাদ মোর জানাজার নামাজটা দেখতে পারেন? যদি আধা ঘন্টা দেরি হয় তাই সমস্যা নাই।
আম্মু আসসালামু আলাইকুম। ওই শরীফ ভাই গাড়ি চালাইবে। আম্মু কোন ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দিয়েন, মুই মনে হয় আজকে বাড়ি যেতে পারবো আম্মু।
খাই গেলাম নাকি?
পুলিশ যখন বন্ধুর বাইক আটকায় তখন পুলিশ এটা কি করলো?
এই গাড়ির কাগজপত্র দেখা। স্যার এই আমার গাড়ির লাইসেন্স, এই আমার ড্রাইভিং লাইসেন্স, এই আমার ভোটার আইডি কার্ড। স্যার এই দিছে, এই যে গাড়ির লাইসেন্স, এই যে ড্রাইভিং লাইসেন্স, আর এই যে আইডি কার্ড।
কিরে, ওর মাথায় তো হেলমেট নাই, হেলমেট কও, যা হেলমেট লিয়ে আয়। ও
কিরে, তোর মাথায় তো হেলমেট নাই, হেলমেট দে। স্যার এই যে আমার হেলমেট। পরবর্তী বেশি করে নেবার আবু। স্যার এই নেন হেলমেট।
এই যে এখন ঠিক আছে।
বন্ধুদের সাথে বেশি পাকনামি করলে তো এটাই হয়।
বন্ধু এই দেখ দশ টাকা।
ও এ বন্ধু, এই থেকে আমি পাঁচশো টাকা পাচ্ছি।
ভাই কি খোঁজেন?
ভাই আমার না টিয়া হারাইছে। এ বন্ধু কিছু কইস না।
না আমি কয়া দেবো ভাই, এই যে আমি দশ টাকা পাচ্ছি আর আমার বন্ধু পাঁচশো টাকা পাইছে।
ভাই আমার এই দশ টাকায় হারা ছিল, আপনাকে অনেক ধন্যবাদ।
ক্যারাম খেলতে গিয়ে বেশি পাকনামো করলে তো এটাই হবে।
হ্যাঁ, এই দুটা গুটি পকেটে পড়লেই গেম। চুপ কর, আগে ভালো নয় পরে আসা শহর। ভাই এই গুটিটা পকেটের মধ্যে ফেলালেই গেম, মারো।
কানা ল্যাংড়াকে নিয়ে যখন বাইক চুরি করতে আসে তখন তাদের অবস্থা।
এই ল্যাংড়া, সামনে টাকা আছে, আমি চুরি করবাম, তোরা দেখবে, মালিক এলে আমরা ডাক দিবি।
এই কানা আয় আমরা দুজন দেখি গাড়ির মালিক আয় নাকি। এই কানা গাড়ির মালিক আয়, তুই কি তাড়াতাড়ি বরে রাখো গা।
বাবা ভাই গাড়ির মালিক এসে, চালা চালা তো দাও।
আরে কানা এইটাই গাড়ির মালিক। এ বয়রা গাড়ির মালিক আইতাছে। আরে ভাই শুন না, গাড়ির মালিক আইতাছে, এ বয়রা গাড়ির মালিক আইতাছে।
এই ল্যাংড়া, গাড়ির মালিক আইছে, তুই আমরা ডাক দিলি নাকি?